একটি ক্ষুদ্র পাখি, এক মহা বাদশাহ এবং এক নারী শাসিত শক্তিশালী রাজ্য। আজ আমরা শুনব সেই রাজকীয় উপাখ্যান, যেখানে একটি পাখির দাওয়াতের মাধ্যমে পুরো একটি রাজ্য ঈমানের আলোয় আলোকিত হয়। সত্য ঘটনা পবিত্র কোরআনের সূরা নামল থেকে। এ হল হজরত সুলাইমান আলাইহিসসালাম, হুদহুদ পাখি এবং রানী বিলকিসের ঈমান গ্রহণের ইতিহাস। হজরত সুলাইমান আলাইহিসসালাম তিনি ছিলেন শুধু একজন রাজার নাম নয়, তিনি ছিলেন আল্লাহর এক মহাশক্তিধর নবী। তিনি মানুষের ভাষা যেমন বুঝতেন, তেমনি পশু পাখির ভাষাও বুঝতেন। জিন, মানুষ, পশু পাখি সবাই ছিল তার সৈন্যদলে। হাওয়া ছিল তার বাহন, মাটি, জল, ডানাওয়ালা জীব সব ছিল তার নির্দেশে। এমন এক রাজ্যের কথা কল্পনা করুন, যেখানে হাজারো সেনাবাহিনী সারিবদ্ধ, মানব বাহিনী, জিন বাহিনী এবং আকাশ জুড়ে উড়ে থাকা পাখিদের দল। একদিন বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম পরিদর্শনে বের হলেন। রাজকীয় শৃঙ্খলা পরীক্ষা করা তার অভ্যাস ছিল। তিনি নজর বোলালেন, সবাই আছে কিনা, কোথাও কোনো ত্রুটি আছে কিনা। হঠাৎ তার চোখ থেমে গেল। হুদহুদ নেই। সেই বিশেষ পাখি যে মরুতে উড়ে উড়ে পানি খুঁজে দিত, যে গুরুত্বপূর্ণ সংবাদ এনে দিত, তার অনুপস্থিতি ছিল শৃঙ্খলার লঙ্ঘন। বাদশার চোখ কঠিন হল। দরবার নিস্তব্ধ, সবার নিঃশ্বাস বন্ধ। তিনি ঘোষণা করলেন, যদি হুদহুদ অনুপস্থিতির যুক্তিসঙ্গত কারণ না দিতে পারে, আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব অথবা জবেহ করে ফেলব।
You must lead them to victory, for the realm depends on your courage.
এই ঘোষণায় দরবারে কম্পন ধরল। সময় কেটে গেল। তারপর দেখা গেল হুদহুদ দ্রুত উড়ে আসছে। পাখিটির শ্বাস কাঁপছে, চোখে ভয়, কিন্তু মুখে আনন্দের ঝিলিক। সে সুলাইমান আলাইহিসসালামের সামনে এসে মাথা নত করল। হুদহুদ বলল, হে বাদশাহ, আমি এমন একটি সংবাদ এনেছি যা আপনার অজানা ছিল। পুরো দরবার তাকিয়ে আছে। হুদহুদ বলল, আমি দূর সাবা রাজ্যে গিয়েছিলাম, সেখানে দেখলাম এক নারী তাদের শাসন করছে, রানী বিলকিস। ধন সম্পদে ভরপুর, জাঁকজমকপূর্ণ সভা এবং এক বিশাল সিংহাসন, যার সৌন্দর্যে চোখ ঝলসে যায়। হুদহুদের কণ্ঠ ভারী হয়ে গেল। সে বলল, হে বাদশাহ, তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সিজদা করে। শয়তান তাদের সত্য থেকে বঞ্চিত করে রেখেছে। শুনে সুলাইমান আলাইহিসসালামের রাগ বিলীন হয়ে গেল। হুদহুদ শুধু নিজের জীবন বাঁচায়নি, সে এনেছে দাওয়াতের এক নতুন মিশন। সুলাইমান আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে একটি চিঠি লেখালেন। এটি ছিল কোনো সাধারণ রাজকীয় চিঠি নয়, বরং আল্লাহর পথে দাওয়াতের বার্তা। চিঠির প্রথম লাইন বিসমিল্লাহির রহমানির রাহিম। এরপর লেখা, তোমরা আমার বিরুদ্ধে অহংকার করো না, মুসলিম হয়ে আমার কাছে আত্মসমর্পণ করে এসো। তিনি বললেন, হুদহুদ, এই চিঠি রানীর হাতে দাও, তারপর দূর থেকে দেখো তারা কি আলোচনা করে। হুদহুদ উড়াল দিল, পর্বত মরুভূমি পেরিয়ে রানী বিলকিসের প্রাসাদে পৌঁছাল। গম্ভীর দরবারের মাঝখানে চিঠিটি রানীর সামনে ফেলে দিল। সোনার সিংহাসনে বসে রানী চিঠিটি তুলে নিলেন। চিঠির শুরু পড়েই তিনি বুঝলেন, এ কোনো পার্থিব রাজার চিঠি নয়। তিনি তার মন্ত্রীদের ডাকলেন, হে সভাসদবৃন্দ, আমি এক সম্মানিত চিঠি পেয়েছি, এ বিষয়ে তোমাদের মতামত চাই।
Ministers of Sheba, the scroll decrees that henceforth the southern borders shall be secured and new
মন্ত্রীদের চোখে ছিল শক্তির অহংকার। তারা বলল, আমরা শক্তিশালী, যুদ্ধ হলে প্রস্তুত, চূড়ান্ত সিদ্ধান্ত আপনার। কিন্তু রানী ছিলেন বুদ্ধিমতী। তিনি বললেন, বাদশাহরা যখন আক্রমণ করে তারা শহর ধ্বংস করে, কর্তৃত্বশীলদের অপমান করে।
The greatest strength is not in conquest, but in understanding.
যুদ্ধ বুদ্ধিমানের কাজ হবে না। তিনি কূটনৈতিক পথ বেছে নিলেন। আমরা সুলাইমানের কাছে মূল্যবান উপহার পাঠাই, তার প্রতিক্রিয়া দেখে বুঝব সে সত্যি নবী নাকি শুধু রাজা।
Present the treasures of the realm. Let no stone be hidden.
রানী বিলকিসের বাহকগণ মূল্যবান ধনরত্ন নিয়ে Sulaiman আলাইহিসসালামের দরবারে এল।
Open the gates. Let the caravan depart.
কিন্তু সুলাইমান আলাইহিসসালাম ধন সম্পদ দেখে হাসলেন। তিনি বললেন, তোমরা কি ধন সম্পদ দিয়ে আমাকে সাহায্য করবে? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের চেয়ে উত্তম। তোমাদের উপহার তোমরাই রেখে দাও।
These treasures are not for you.
তারপর দৃঢ়ভাবে বললেন, রানীর কাছে ফিরে যাও। যদি তারা ঈমান না আনে, আমি এমন বাহিনী পাঠাব যাদের মোকাবেলা করার শক্তি তাদের থাকবে না।
By the grace of the Most High, I bring order to the realms of man and spirit.
এই বার্তায় রানী বুঝলেন,
Attend now.
You say this king commands the wind, and spirits build his cities.
এ মানুষ কোনো ধনলোভী রাজার মতো নয়, এ সত্যের নবী। তিনি রওনা হলেন সুলাইমান আলাইহিসসালামের দরবারের দিকে।
Wow.
রানী বিলকিস আসার আগেই সুলাইমান আলাইহিসসালাম সভাসদদের বললেন, কে রানীর সিংহাসন আমার কাছে এনে দিতে পারবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আসন ছাড়ার আগেই আমি এনে দেব। কিন্তু আসিফ ইবনে বারখিয়া, যিনি কিতাবের বিশেষ জ্ঞান রাখতেন, বললেন, চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব।
Let these words guide your path forward.
এরপর মুহূর্তেই ডানা নড়ল না, বাতাস বদলাল না, তবুও রানীর বিশাল সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির। এ দৃশ্য দেখে মানুষ, জিন সবাই বিস্ময়ে স্তব্ধ। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, এ আমার জন্য পরীক্ষা, আমি কি কৃতজ্ঞ থাকব নাকি অকৃতজ্ঞ? সিংহাসনকে সামান্য পরিবর্তন করা হল জ্ঞান পরীক্ষা করার জন্য। রানী বিলকিস এসে দাঁড়ালেন সুলাইমান আলাইহিসসালামের দরবারে। প্রথমেই তাকে দেখানো হল সেই সিংহাসন। সুলাইমান জিজ্ঞাসা করলেন, এই কি তোমার সিংহাসনের মতো? রানী বললেন, মনে হচ্ছে এটাই।
এ উত্তরে বোঝা গেল তিনি সত্য দেখতে সক্ষম। এরপর তাকে নিয়ে যাওয়া হল স্ফটিকের প্রাসাদে। মেঝে এত স্বচ্ছ, রানী মনে করলেন পানি। তিনি হাঁটার আগে পোশাক উঠিয়ে নিলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এ পানি নয়, এ কাঁচ। এ দৃশ্য দেখে রানী বুঝলেন, এ ক্ষমতা কোনো মানবিক কারিশমা নয়, এ আল্লাহর পক্ষ থেকে নবুয়তের প্রমাণ।
I see now. It
তার হৃদয় নরম হয়ে গেল, চোখ ভিজে উঠল। তিনি ঘোষণা করলেন, হে আমার রব, আমি এতদিন নিজের প্রতি জুলুম করেছি।
Your wisdom and grace humble me.
আজ আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
I come before you in humble submission.
এভাবে এক পাখির দাওয়াত, এক নবীর প্রজ্ঞা এবং এক রানীর সত্যের প্রতি নম্রতা এক বিশাল রাজ্যকে ঈমানের আলোয় রূপান্তর করে দিল। এ ছিল সত্য ঘটনা, যেখানে একটি পাখি পুরো জাতির ভাগ্য বদলে দিল। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অনুভূতি, আর ইসলামিক ইতিহাসের এমন নজিরবিহীন কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।